আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমরা সবাই ফ্যামিলির সবাইকে নিয়ে তো আসছিলাম তো শ্বশুরবাড়ি, এখান থেকে বের হইলাম হলো যে আমরা নৌকা নিয়ে বের হয়েছি, সবাই মিলে যাইতেছি হলো আশুলিয়া আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে নৌকা নিয়ে ঘুরতে যাবো আর কি ওইখানে। তো দেখতে থাকেন, এলাকার পরিবেশটা অনেক সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর আজকের। দেখেন আকাশের ভিউটা কি,
এটা কিন্তু চলতেছে অনেক জোরে, বোঝা যায় না, কিন্তু বোঝা যায় না, তাই না?
সবাই খুব আনন্দের মধ্যে আছে, কেউ বাদাম খাইতেছে, কেউ চিপস খাচ্ছে। ওই মঞ্জু ভাই ওখানে কালো গেঞ্জি গায়ে যাইছে, ব্ল্যাক ব্ল্যাক, উপরে ব্ল্যাক নিচে ব্ল্যাক। এই যে নৌকালা মামা, হাসেম মামা, মামা হাই দাও।
দেড় লাখ দেড় লাখ। এই যে এরকম গঙ্গাবাড়ি গেছিলাম, টাকা এই যে এরকম মাছ হ্যাঁ, এই যে একটু পানি, এটা আটকে গেছিল গা।
এই যে একটা বালুর নৌকা আইছে
এই এই যে মাছ ধরতে এটা হলো সব।
কাশিমপুর নদীতে, বালুর নৌকা। নদীর পরিবেশটাও খুব সুন্দর। এটা হলো কাশিমপুর নদীর পাড়। নদীর পাড়ের বাড়িগুলো দেখতে খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য এমনই হয়। কাশিমপুরের রাস্তাটা এখানে শেষ হয়ে গেছে, তো এই পর্যন্ত বাদ দিয়ে রাখছিল, তারপর থেকে কাজ চলবে সামনে আরো। এ পর্যন্ত কাজ করে শেষ করছে আপাতত। প্রত্যেকটা বাড়ির একটা করে নৌকায় সম্বল, তাদের বেরোতে হলে নৌকা নিয়ে বেরোতে হয়। সব বাড়ির সামনে ছোট বড় একটা করে নৌকা আছে। বেশ নদীতে মাছ ধরার ছোট্ট একটা নৌকা, খুব সুন্দর লাগতেছে। নৌকাটায় মাছ ধরে সম্ভবত।
সাজিদের আম্মু সাজিদে বাদাম খাওয়াইতেছে। একটা বেশাল, যদিও নেট নাই, জাল নাই, তো বেশালের বাঁশগুলো গাড়া। তো একসময় আমরা ছোটবেলায় দেখছি আমাদের এলাকায় এগুলো, এখন শুধু স্মৃতি। যেখানে নদীর পাড়ে একটা স্কুল, খুব সুন্দর একটা পরিবেশ, স্কুলটা অনেক সুন্দর,
পানি পানি
একেবারে নদীর পাড়ে। এটা হলো আশুলিয়া যাওয়ার পথে, আশুলিয়া দিয়ে যাওয়ার সময়। স্কুলটা একসময় পুরান ছিল, এখন নতুন করে বিল্ডিংটা করছে।
এই এইরকম
যেখানে কয়েকটা তাল গাছ, ওই যেখানে তাল পাকছে।
তাল পেরে নিয়ে আসি, চলো তাল পেরে নিয়ে আসি,
হ্যাঁ বাবা, তাল পেরে নিয়ে আসবে, আজিজ বলতেছে তাল পেরে নিয়ে আসবে।
আসো পেরে নিয়ে এসে তাহলে পিঠা খাবো।
কি বলবা? তালের পিঠা খাবা? তাল না বাসায় আছে?
না,
হুম,
এই সংসারে নানা মশাই নিয়ে ভর্তা বানায় খাবো।
তাই বলো। এই যে ওই যে একটা তাল গাছ, তালগুলো একবারে দেখো, তালগুলো দেখো, দেখছো না? তো প্রাণীতে প্রচুর স্রোত আছে। ওই যে একটা বিমান যাইতেছে, এই আশুলিয়া, এইদিকে আশুলিয়ার পরে তো এয়ারপোর্ট। এখানে একটা বাংলো বাড়ি, ছোট মোটো একটা পার্কের মতো বানাইছে। তো বাড়িটা অনেক সুন্দর, একবারে নদীর পাড়ে, বাগানও আছে কিছু। তো সাথে একটা প্লেন যাইতেছে, আপনাদের দেখাই। তো আমরা ওই যে আশুলিয়া খুব কাছাকাছি চলে আসছি, তো যার জন্য এয়ারপোর্ট খুব কাছে। এখানে প্লেন অনেক নিচ দিয়ে যাইতেছে। তো যে আমরা এখন আশুলিয়া পুরাতন ব্রিজের নিচ দিয়ে যাব।
এক সাইড ক্লিয়ার হয়ে গেছে, আরেক সাইড বানাইতেছে।
এটা হলো আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস ওয়ে।
যাওয়ার এটা আসার।
তাই আমরা আশুলিয়া বাজার চলে আসছি। তো যেটা হলো আশুলিয়া বাজার, একটা বিমান যাইতেছে, ইউএস বাংলার একটা বিমান। এই যে খুব কাছ দিয়ে একটা বিমান যাইতেছে, এমিরাতের একটা বিমান। আমরা আসলে বাজারে এখানে চলে আসছি, এখন আমরা এখানে নামবো। তো আমরা যে ঘাটে এখন নামলাম, এখন নামলাম আশুলিয়া বাজারে। এখানে এখানে একটা নৌকা, সব পানির ট্যাঙ্কি। তো আমরা যে আসলে গরুর হাটের উপর দিয়ে যাইতেছি, এটা হলো আসলে গরুর হাট। তো আজকে হাট বার না যদিও। তো আমরা আসলে বাজারের ভিতরে ঢুকলাম আমি, ওরা যদিও ঢোকে নাই। যে মাছ বাজার এটা, এই যে এখানে আছে ইলিশ মাছ। আচ্ছা ওটা
নয়শো টাকা লাগাইছি, আর এটা হলো ছয়শো পঞ্চাশ।
তো সাজু এখানে আখের রস খাইতেছে।
ভাই দূরে যান, গায়ে সেটবে কিন্তু, যে আখের রস আপনার গায়ে যাবে।